কাল ঘাম ঘেমে যাচ্ছি। গুড মর্নিং সবাইকে, আমার আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। ঘেমে চান হয়ে যাচ্ছি, এতটাই গরম। বিকালের পর থেকে একটুখানি হালকা লাগে, আবার সন্ধ্যের পর সন্ধেবেলাতে মারাত্মক গরম। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর সবাই ভীষণ ভালো থাকো গো, সবসময় খুব ভালো থাকো। টুসি মাছ টাছ বার করে নুন হলুদ মাখিয়ে ঝোল মানে ইয়ে কী বলে নুন হলুদ মাখিয়ে রেখে গেছে। এবার রান্না করব সব আস্তে আস্তে। অবশ্যই দেখাবো। আজ তিনটে বাচ্চারই ছুটি, শানিক গেছে জিমে, নীল এইসবে উঠে ওর কালকে মারাঠি পরীক্ষা তো পড়ছে, আর আপেক্ষা শুয়ে আছে, টুসি কাজে চলে গেছে, আমি রান্না করতে চলে এসেছি। মানে গরমের মধ্যে তাড়াতাড়ি করে রান্না করে আর গ্যাসটা বন্ধ করে দিলে না অনেকটা ভালো লাগে, কেন হাওয়া দেয় এখানে। গলায় আবার কী হলো, যাই হোক, এমন করে মাথা পুচ্ছি জানি মনে হচ্ছে সেই চান করে উঠে যেমন করে মাথা পোছে ওরকম করে, এতটাই ঘামছি দরদর করে এদিক থেকে ওদিক থেকে। তো আমি সকালবেলা ফ্রেশ হয়ে, কে বলবে যে আমি ফ্রেশ হয়ে এসেছি রান্না করতে, মারাত্মক অবস্থা গরমে। ঠিক আছে চলবে, কুদরতের সঙ্গে তো কেউ পারবে না, যিনি কষ্ট দেবেন তিনি সহ্য শক্তিও দেবেন, তাই না বলো? এটাই তো চলছে। আর মাথা গরম, কালকে রাতে অনেক ভালো করে স্নান করেছি, মাথায় জল দিয়ে রোজই করি, কালকেও করেছি। প্রায় রাত্রি সাড়ে এগারোটা বারোটার সময় স্নান করে ঠরে শুয়েছি, খুব ভালো লাগে। আবার সকালবেলা উঠে আবার গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে সুন্দর করে মাথার সামনেটা একটু জল দিয়েছিলাম, শুকিয়ে গেছে, আবারও করব। জলটা আর কারেন্টটা থাকলে অসুবিধা হয় না, যায় না খুব একটা কারেন্ট এখানে, তারপরেও বলা যায় না, মাঝে মধ্যে চলে যায়, এই আর কি। তো চলো হালকা পাতলাই রান্না করবো, দেখা যাক কী করি। বাঁধাকপি আছে, ফুলকপি আছে, ওসবের দিকে যাবো না, ধারে কাছে মাছ দিয়েই কিছু করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua. চলো চুলটাকে শুকাচ্ছি। আর এই যে বসা যায়, আজ কিসের ছুটি তোমাদের?
ছুটি আছে।
ছুটি আছে। সকালবেলা উঠে এই যে ওরিও বিস্কুট নিয়েছে আর চাকলি নিয়েছে, না তো রোজ কোনো অন্য কিছু খায়, আজকে বলছে খাবো না তাড়াতাড়ি। কালকে এও রাত্রে স্নান করেছে।
তো চলো সিধা রান্না দেখাই কী কী রান্না করছি আমি। তেল চচ্চড়ি করবো, আর ওখানে একটু তেল আছে, আর এটা তো চিকেন ভিজানো আছে কিউব, তেল চচ্চড়ি করবো। আর এই যে কাতলা মাছ আলু দিয়ে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে, আর আমার বাচ্চারা না খুব কাঁচকলার ছোকলা খেতে ভালোবাসে। এই যে কড়াটা বসিয়েছি গরম করার জন্য। আর এটার মধ্যে টুসি মাছ ভেজে নিয়ে গেছিলো তো, নিয়ে গেছে মানে কাজে, ওই জন্য এটার মধ্যেই ছোটো ছোটো করে মাছ ভেজে নিচ্ছি। ব্যাস এটা দিয়ে এইটাই করবো, আর কিচ্ছু করবো না বাবা। যা গরম না, চিন্তা করতে পারবে না, রোদ্দুরের দিকে তাকালে মাথা খারাপ হয়ে যাবে একদম। টমেটোটা দিয়েছি, এর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো নেই, খালি হলুদ, জিরা, আদা, কাঁচা লঙ্কা। আর যা গরম পড়েছে, এই গরমে পাতলা খাওয়াই ভালো। ও বাবা ছেঁচে আসছে। আর এখানে এই যে মাছটা, এই পিসটা হচ্ছে আমি খাই, বুঝেছ, ঘাড়ের পিস। আর আমি কম ভাজা মাছ পছন্দ করি, বেশি কড়া করে ভাজলে আমার ভালো লাগে না, ওই জন্য। এবার মাথাটা আছে, খালি মাথাটাই ভাজবো ব্যাস। আচ্ছা এইটা তো অন্য পিস, এটা আমার পিসটা। আমার পিসটা আমি সবসময় একটু কমই ভাজি। এই যে একটু চুলটাকে শুকাচ্ছি। আর এই যে বসা যায়, আজ কিসের ছুটি তোমাদের? ছুটি আছে, ছুটি আছে। সকালবেলা উঠে এই যে ওরিও বিস্কুট নিয়েছে আর চাকলি নিয়েছে, না তো রোজ কোনো অন্য কিছু খায়। আজকে বলছে খাবো না তাড়াতাড়ি, কালকে এও রাত্রে স্নান করেছে। তো চলো সিধা রান্না দেখাই কী কী রান্না করছি আমি। সব এই যে এনে রাখছে নীল আর বাবু। একটু বসে আছি, মোবাইলটা একদম চার্জিং নেই, চার্জিং দিয়ে, ঠিক আছে। চলো আর কি দেখাবো, এই তো খাওয়া রান্না করা, গরমে মরে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। এইবার আবার বর্ষা আসবে, আবার বলবো ও এত বৃষ্টি, চারদিকে জল জল, গরম পড়বে, শীত পড়বে সব। ঠিক আছে চলো, স্যালাড আছে দেখাও, কেটে নিয়েছি, এটা তো ঝোল আছে আর তুলছি না, এটা খালি তুলছি। এটা এই চাটনিটা বানিয়েছি, ও এর মধ্যে চামচ ছিল। আচ্ছা এটা তেল চচ্চড়িটা আছে, তেল চচ্চড়িটা দেখাইনি না, এ দেখো তেল চচ্চড়িটা আছে। হ্যাঁ ভাত, থালা, নুন, চামচ সব, ঝোলটা উপর দিয়ে এসে গেছে, তেল লেগে যায় না। যাই হোক, হাতটা মুছতে হবে, ধুতে হবে। চলো খাওয়া দাওয়া করি। এই যে আর একজন এসছে, বেরিয়েছে, কি সানিকও এসে গেছে জিম থেকে, আর অপেক্ষা আর রিঙ্কু ওরাও উঠে গেছে। চলো তাহলে খেতে টেতে দিই, তারপরে আবার আসবো, গরমে পাগল হয়ে যাচ্ছে। লাইট জ্বালিয়ে দিয়েছি।
আর সারা দুপুর ঘুমাইনি গো, দেখাচ্ছি। একটা ওই আপেক্ষার পড়ার একটা সেলফ নিয়ে এসছে, চারিদিকে জামা কাপড় সব তন্ন ছন্ন অবস্থা। আর ওই এবার অতটা জায়গা তো বড় নেই না, ছোট, সে সেটা রিঙ্কুর সঙ্গে গেছিলাম আনতে, হুম ঘুমাইনি। তারপরে এসে না আমি একটুকু ভিডিও ও মানে মোবাইলে হাতই লাগাতে পারিনি, ভিডিও অন করবো কি, ও ফটাফট ফটাফট সব এখানটা পুছে ও আমি মিলে করে, আজকে ওর ছুটি ছিল না তো গুড ইভিনিং বলে দিলাম। তারপরে এটা সেট করলো, মানে আপেক্ষার বই রাখার ভীষণ অসুবিধা হচ্ছিলো, ওরা ওখানে একটা সেলফে রাখে আর এদিকে এদের এর রাখার অসুবিধা হয়ে যায়, কেন সোফাটা পুরো জায়গা নিয়ে নিয়েছে। এক এক সময় আমি বললাম সোফাটা দিয়ে দে কাউকে, সবই তো দিয়ে দিয়েছি, বেড ফেড সব দিয়ে দিয়েছি, কেন এরকম টেনে টেনে আর ভালো লাগে না। আচ্ছা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর, হুম বই রাখার জন্য এনেছে, তাও জামা কাপড় যাচ্ছে তাই অবস্থা। দেখাচ্ছি দাঁড়া, এই গদিটার ওপরে বসে দেখাতে হবে ব্ল্যাক কালারে, খালি বই রাখার জন্য, ঠিক আছে। আর এইখানেতে তো অলিভ অয়েল রয়েছে পাঁচ লিটারের। আর এই জামা কাপড় এখানে যাচ্ছে তাই অবস্থায় দেখো আমার সব ম্যাক্সি জামা কাপড়, এটা তো এটা বিছনা ঝাড়া ঝাড়ু, আর আর ওইদিকে এই যে এই বক্সটা করে এসছে, আর ওইদিকে গাছটা ওই কুর্সিটার ওপরে করে দিয়েছে। এই সন্ধে হব হব, হ্যাঁ এই অবস্থা। এটার জন্য সারা দুপুর না ঘুমোতে পেরেছি না কিছু, না রেস্ট করতে পেরেছি। কারণ এমনি দেখবে ঘরের কোনো বি একটা জিনিস এদিক থেকে ওদিক করতে গেলে রাতে যদি টুসি থাকতো অসুবিধা হতো না, দুজনে মিলে করে নিত, কিন্তু টুসি নেই, ও একা একা, হ্যাঁ আমাকে একটু করতে হবে। মুসলির প্যাকেটটা ওইখানটা রেখেছি, তারপরে ময়শ্চারাইজার আছে, পারফিউম আছে, নানান রকম সব জিনিস আছে, ওগুলো সব এখানে কিছু আলমারির ভেতরে যাচ্ছে। তাই আর এখানে দেখো না এরকম অবস্থা, দুনিয়ার জামা কাপড় এদিকে হয়ে রয়েছে, আর ভালো লাগছে না, আমি আর ভালো লাগছে না এগুলো। আমি তো পা ওই গুছিয়েছি, আমার জানে আমি গুছাতে গুছাতে পারবো না সব, আমার কখনো সখনো মনে এলে তখন না তো আমি আর পারি না, ওরাই করে। হুম টুসি থাকলে তো এটুকুও করতে হতো না। তো যাই হোক, কেমন হয়েছে বলবে সেলফটা, দেখছি দাঁড়ায় দেখো, এ দেখো কালো আর বেশ সুন্দর, দেখেছ?
বই রাখার জন্য। এই ঘরে একটা জিনিস এক্সট্রা এনে আবার সেট করতে গেলেই এরকম জ্বালাতন শুরু হয়ে যায়, বুঝেছে? ওটা তো ওইখানে রয়েছে, ওটাকে আবার সরালো। এইখানে যেটা ছিল এখানে ছিল, এখানে ছিল কুর্সি ছিল, তার উপর একটা সুটকেস ছিল, সুটকেসের মধ্যে সব আমার জামা কাপড় ছিল, সেগুলো সব ওই দিকে সরিয়ে দিল। আর এই থাকটা, এই যে দেখো এই থাকটা, কি অবস্থা, এই একটা থাকে ঘুমাতে দিল। আর কি মজবুত আছে একদম পুরো, হুম, বেশি দামও নেই কিন্তু বেশ সুন্দর। বড় আলমারি আনা যায় গো, কিন্তু এইখানে মানে রাখার জায়গা নেই আমাদের অত, বুঝেছো তো? অনেক বড় ঘরটা, কিন্তু তারপরেও হয় না। সব কিছু ছিল, সব আমি আগে যেখানে থাকতাম ওখানে সব দিয়ে চলে এসেছি, কিছু দিয়ে এসেছি, কিছু বিক্রি করে দিয়েছি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব কিছু রাখিনি ঘরে। না রাখতে হবে না, আমার ভালো লাগছে না এত গরমের মধ্যে, সহ্য হয় না এদিক ওদিক টানাটানি। ঠিক আছে চলো পরে আবার আসছি। দেখে নিলে তো বেশ বড় আছে, এখান থেকে এতটা বেশ বড় আছে আর ভালো আছে বেশ। বসালাম, মানে ফুটাতে বসালাম, খারাপ তো হবে না, তারপরও ভয় লাগে যা গরম না, ওই জন্য। নীল একা রয়েছে, অপেক্ষা ইয়ে কি বলে রিঙ্কু গেছে, অপেক্ষা রিঙ্কু গেছে ইয়েতে। নীলের কালকে মারাঠি পরীক্ষা, ওকে বলা হচ্ছে যে পড়তে বস পড়তে বস, একটুখানি বই নিয়ে বসেছিল, আবার দেখেছো বসছি বসছি। সত্যিকারের বাচ্চাগুলো কথা শোনে না। হ্যাঁ ইচ্ছে ছিল একটু বাইরে যাব, আজকেও হলো না, দেখা যাক কালকে যদি যেতে পারি। গেলে যেতে পারতাম, কিন্তু আমি ঘরে আছি বলে বাবু আবার বেরোলো। ওই যে মাছের ঝোল আলু আর কাঁচকলা দিয়ে, আলু না পেঁপে কাঁচকলা আর আলু দিয়ে একটু বেশ সুন্দর ঝোল করলাম। এই দেখো অন্ধকারে চলে এলাম, পাখাটা চলছে। তো এগুলো করে নিলাম। আর কিউট চিকেনটা ভালো করে, কিউ আজকে সব ভাত খেয়ে নিয়েছে, কিউট চিকেনটা ভালো করে ফোটালাম আবার। আর এটার মধ্যে তেল চচ্চড়ি আছে, ওটা কেউ খাবে না, ওটার মধ্যে ওই শসা টসা কাটা আছে। ঠিক আছে চলো, এগুলো হয়ে গেলে আর কিছু করার নেই বাবা। এই গরমের মধ্যে না গ্যাস জ্বালতেও ইচ্ছা করছে না, গরমের মধ্যে গ্যাস জ্বালতেও ভালো লাগছে না। এরকম দেখো হাত মোছা গামছা কোথায় উঠে গেছে। যাই হোক চলো, অনেকটাই খাটনি হলো।
এটা ঠিক খাটনি এটা রাখতে হয়নি, খাটনি সব সব সাফ সাফাই ঝাড় পোছ করতে, এবার দেখে শুনে তো আর নোংরা রাখা যায় না, হ্যাঁ সেগুলো করতে, তারপরে কুর্সি দুটোকে চেয়ার দুটোকে ওখানে সেটিং করে রাখতে, কারণ এই ঘরে রাখার আর জায়গা নেই, ওই ঘরে ওই ঘরে অলরেডি দুখানা মোড়া রয়েছে, তারপরে যেটা স্টোর রুম আছে স্টোর রুমটায় সব জিনিসপত্র রয়েছে, হয়নি। এবার এতগুলো লোক তো কষ্ট হয়, বেশি ঘ্যানজাম হলে না অসহ্য, সহ্য করা যায় না। হ্যাঁ আমি তো ভেবেছিলাম এসেই চান করবো, তাহলে না এখন আর করবো না, বাইরে থেকে এসেই ভেবেছিলাম করবো, তাহলে না এখন করবো না, একদম রাত্রেবেলা করবো, তখন খুব ভালো লাগে চান করতে। মানে বন্ধ করে অল্প খুলে রেখেছি, কেন বলো তো এত গরম তো ওই জন্য। তা ভিডিওটা এখন শেষই করে দেবো, আর কিছু না। লাইট জ্বালিয়ে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার কেন অনেকটাই বেজে গেছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। একটু পান মুখে দিলাম, হুম পান খেতে খুব ভালোবাসি। সবাই খুব ভালো থাকে। এখানটা লাইটটা আসছে না, এখানটা বসে বোন সানিকও চলে এসছে ঘরে, আর রিঙ্কু আর অপেক্ষা দুজনে গেছে একটু, রিঙ্কুর আজকে ছুটি আছে তো গেছে বাইরে, চলে আসবে, ট্রেনে করেই গেছে, একটু দূরেই গেছে, কটা স্টেশন পারে গেছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবে। এই এনার জন্য সারা দুপুর ঘুম হয়নি, এনাকে ঠিকঠাক করতে গিয়ে ঘুম হয়নি। টাটা, কালকে আবার আসছি।